ওসমান হাদি এবং তার টিম রাজনীতিতে নেমে যেই জিনিসটা সব থেকে ভালোভাবে করতে পেরেছে, শত শত অ্যাপলিটিক্যাল জেনজি তারা আমাদেরকে টেক্সট করে, আমাদের সাথে এসে যোগাযোগ করে যে পলিটিক্স যে এমন হইতে পারে, ইলেকশন যে এমন হইতে পারে, এইটা আগে জানলে তো আমরা পলিটিক্যালি মোটিভেটেড হইতাম। যাদেরকে অ্যাপলিটিক্যাল পশ কিড হিসেবে ট্রিট করা হয়েছে, তারা এখন আলহামদুলিল্লাহ পলিটিক্যাল হয়ে উঠছে। এই বাচ্চারা যারা কারো কাছে জীবনে এক পয়সা চাঁদা চাবে না, ঠিকাদারি চাবে না, নিজের বাপের পয়সায় চলে, খুবই ডিসেন্ট একটা লাইফ লিড করে, দেশের জন্য ভাবে, তারা যখন ভবিষ্যতে এমপি হবে, মন্ত্রী হবে, তারা যখন রাজনৈতিক দলের প্রধান হবে, সে যেই দলই হোক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের লড়াই, আমরা এমন একটা রাজনৈতিক অবস্থান তৈরি করতে চাই, আমাদের টিমের সাথে যারাই বেশ কিছুদিন কাজ করবে, এরপর আমাদেরকে ঘৃণা করে চলে গেলেও সেই যেই দলের হয়ে কাজ করবে, সেখানে শুধু বাংলাদেশ পন্থার বিজয় হবে ইনশাআল্লাহ।